নির্বাচনে লেভেল প্লেইং ফিল্ডের কথা থাকলেও একটি দলের প্রধানকে যেভাবে বাড়তি নিরাপত্তা দেওয়া হচ্ছে তাতে নির্বাচনের গ্রহণযোগ্যতা হারাবে বলে অভিযোগ করেছে জামায়াত ইসলামী। রবিবার সন্ধ্যায় প্রধান উপদেষ্টার সঙ্গে জামায়াত প্রতিনিধি দলের বৈঠকের পর দলটির নায়েবে আমির সাংবাদিকদের এ কথা জানান। ইসিতে করা বিএনপি মহাসচিবের অভিযোগ প্রত্যাখ্যান করেন তিনি।
আইনশৃঙ্খলা পরিস্থিতি ও সমসাময়িক বিভিন্ন বিষয়ে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে বৈঠক করতে রবিবার সন্ধ্যায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় যান জামায়াত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমানের নেতৃত্বে চার সদস্যের একটি প্রতিনিধি দল। নানা ইস্যুতে প্রধান উপদেষ্টার সঙ্গে ঘণ্টাব্যাপী বৈঠক শেষে সাংবাদিকদের সাথে কথা বলেন দলটির নায়েবে আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের। নির্বাচন কমিশন সহ মাঠ প্রশাসনের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলে তিনি বলেন, প্রতিযোগিতামূলক রাজনীতির মাঠে একটি দলের প্রধানের নিরাপত্তার নামে সরকার যে বাড়াবাড়ি করছে তাতে নির্বাচনের লেভেল প্লেয়িং ফিল্ড নষ্ট হচ্ছে।
কোনো একটি দলের প্রধানকে নিয়ে যে বাড়াবাড়ি করছে গভর্নমেন্ট, অতিরিক্ত সিকিউরিটি দেওয়া, অতিরিক্ত প্রটোকল দেওয়া, এই সব কিছু মিলে তারা নির্বাচনী মাঠে যে সমতার সমতল ভূমিকার প্রশ্ন আসছে সেটিকে সুস্পষ্ট লঙ্ঘন করছে।
তিনি বলেন, প্রতিটি ভোট কেন্দ্রে সিসিটিভি স্থাপন এবং সেনাবাহিনী সহ কোনো বাহিনী ভোট কেন্দ্রে প্রবেশ করতে পারবে না বলে আশ্বস্ত করেছেন প্রধান উপদেষ্টা।
চিফ অ্যাডভাইজার ব্যক্তিগতভাবে একটি অবাধ সুষ্ঠু নির্বাচন চান, যদিও তার চতুর্পাশে অ্যাডভাইজারদের মাঝে কেউ কেউ আছে যারা তাকে বিভ্রান্ত করার চেষ্টা করছে। বিভিন্ন জায়গায় ফিল্ড লেভেলে কোনো কোনো এসপি এবং ডিসি যারা রিটার্নিং অফিসার, তাদের আচরণে পক্ষপাতদুষ্ট একটা ভূমিকাকে আমরা লক্ষ্য করছি। আমরা তাদের তালিকা করেছি, আরও আমরা এটা অবজার্ভ করতে থাকবো।
নির্বাচন কমিশনে বিএনপি মহাসচিবের বক্তব্যের জবাবে জামায়াতের এই শীর্ষ নেতা বলেন, গ্রহণযোগ্যতায় ভাটা পড়ায় এখন ছাত্র সংসদ নির্বাচন বন্ধের পায়তারা করছে একটি দল।
জাতীয় নির্বাচনের সাথে তো ছাত্র সংসদ নির্বাচনের কোনো সম্পর্ক নাই। আচ্ছা, আমরা যে বিকাশ নম্বর বাড়ি বাড়ি যা করতেছি, ফখরুল ভাই কি আমাদের সাথে ছিল? এটা দেখার জন্য এগুলো একটা, যেহেতু আমরা ওনাদের ফ্যামিলি কার্ডের কথা বলছি, ওনাদের এটা বলতে হবে তো, তো বলো যে এটা বলছে, তবে এটা ভুল।
দেশের বর্তমান রাজনৈতিক বাস্তবতায় বিভাজন নয়, ঐক্যের রাজনীতি প্রয়োজন জানিয়ে জামায়াতের নায়েবে আমির বলেন, ইসলামী আন্দোলনের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মুহম্মদ ফয়জুল করিমের সম্মানে তার আসনে দশ দলীয় জোট কোনো প্রার্থী দেবে না।
আমরা ফজল করিম সাহেবের সাথে সৌজন্যতার জন্যে আমাদের ক্যান্ডিডেটকে আমরা উইথড্র করব।
নূর আলম, দীপ্ত সংবাদ, ঢাকা।